আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন আরেকটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। চলে আসছি আজকে রান্না করতে। এইখানে হচ্ছে পটল ভর্তা করব। পটল ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। আর এখানে হবে করলা ভাজি, সরি কুমড়া ভাজি, জালি কুমড়া ভাজি। আর আমরা জালি কুমড়া ভাজি এরকম করে ছোট চিকন চিকন করে কেটে ভাজি করি। অনেকে এটা জানে না, অনেকে তো কুমড়া একদম তরকারি করে খায় ঝোল করে। আর কুমড়া ভাজির মধ্যে আমি শুটকির তরকারি শুটকি দিব। শুটকি দিলে কুমড়া ভাজিটা অনেক ভালো লাগে খেতে। তাই হচ্ছে এভাবে যখন কাঁচা মরিচ আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, এইখানেই আমি শুটকিটা দিয়ে দিব। তারপরে শুটকিটা এখানে ভাজা ভাজা করে নেব একটু হালকা, বেশি করাও না। এর মধ্যে এখানে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিব। দিয়ে তারপরে এখানে শুটকিটা একটু ভাজা ভাজা করব। শুটকিটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব জালি কুমড়া ভাজি। আর জালি কুমড়াটা আমি সুন্দর করে ধুয়ে ডালার মধ্যে পানি নিংড়িয়ে রেখে দিয়েছিলাম। পানি না নিংড়ালে এমনিতেও কুমড়ার অনেক পানি বের হয়, আর সেটাও যদি এখানে বেশি পানি বের হয় তাহলে কুমড়াটা কিন্তু ভাজা ভাজা হবে না। কুমড়াটা ভাজা ভাজা করতে চাইলে কুমড়াটা এইরকম ডালার মধ্যে করে পানিটা নিংড়িয়ে নিতে হবে। তারপরে বেশি কিছু মশলা দিতে হয় না কুমড়াটার মধ্যে, তো শুটকি, এখানে তো পেঁয়াজ আর মরিচ দেওয়া হয়েই গেছে। এখন এর মধ্যে আমি কুমড়ার লবণ দিব স্বাদ মতো। কুমড়াটা যেহেতু ভাজি করলে অনেক কমে আসবে, তার মধ্যে এখন আমি ভাজি করার জন্য কুমড়াটা কমিয়ে দিব। লবণ আর হলুদের পরিমাণটা দিয়ে দিলেই হবে। আর এখানে ভাজা জিরার গুঁড়া দিতে হবে। ভাজা জিরার গুঁড়া দিলে হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, পানিও দিতে হবে না। আর এটাকে ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে ভাজি করতে হবে। কুমড়া ভাজি কিন্তু করতে পারলে আপনার কুমড়া ভাজি দিয়েই আপনি অনায়াসে এক প্লেট দুই প্লেট ভাত খেয়ে নেবেন, কারণ কুমড়া ভাজিটা এতটাই ভালো লাগে। তবে ভাজিটা করতে জানতে হবে, আঁচটা কমাই দিয়ে কমাই দিয়ে ভাজিটা ভাজতে হবে, নইলে বেশি আঁচে ভাজিটা ভাজি করলে কিন্তু ভালো লাগবে না, ভাজিও হবে না। সেজন্য চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে আমি ভাজাভাজি করব। আর শেষের দিকে তো একদম কমিয়েই দিব। তো এইটুকু জালি কুমড়া ভাজি করতে আমার অনেক সময় লাগবে, কারণ এখানে ধৈর্যের পরীক্ষা দিয়েই ভাজিটা করতে হয়, ধৈর্য ধরেই করতে হয়। আর এদিকে যেহেতু পটলের ভর্তা, পটলের ভর্তা খেতে কার কার ভালো লাগে, তবে সেদ্ধ করে পটলের ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। তো পটল বেশি করে নিয়ে আসলে কি হয়, পটলটা একদম পেকে যায়, তারপরে আর রান্না করার মতো উপযুক্ত থাকে না। সেজন্য আমি পটলটা ভর্তা বানাবো। আর এদিকে এই যে মাজা ঘষা ধোয়া ধোয়াই থাকেই, এগুলোতে পেঁয়াজ তারপরে সব কিছু রান্নার উপকরণ রেডি করে নিতে হয়। তারপরে সেগুলো আবার আমি এই যে ধুয়ে নিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে পটলটার কি অবস্থা দেখি, পটলটা হচ্ছেই, পটলেও পানি ছাড়ে এমন একটা অবস্থা, সেজন্যই বেশি করেও পানি দিচ্ছি যে সেদ্ধ হোক। আর সেদ্ধ না হলে আমার কাছে কেমন জানি লাগে, কাঁচা কাঁচা লাগে। আর এদিকে দেখেন কুমড়ার মধ্যে আমি কোনো প্রকার পানি দিইনি, তারপরে কতটা পানি বের হয়ে আসছে। এই যে এরকম করে আমি কুমড়াটা ভাজি করে নিচ্ছি। কুমড়াটা একদম লাড়াচাড়া করে লাড়াচাড়া লাড়াচাড়া করে ভাজি করে নিচ্ছি। তো আমার কুমড়া ভাজি রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবে আপনারা কুমড়া ভাজি করে খাবেন। দেখেন একটুও পানি দিইনি, তারপরে কতটা পানি ছাড়ছে।
আর কত পরিমাণে পানি বের হচ্ছে। এরকম ভাজি করতে গেলে কিন্তু প্রচুর সময় লাগে, ধৈর্যের পরীক্ষা।